আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ডেন লাইফ মাদকাসক্ত চিকিৎসা, পরামর্শ ও পুনর্বাসন কেন্দ্র। গোল্ডেন লাইফ মিরপুরে একে অবস্থিত। মিরপুরের সর্বপ্রথম পুনর্বাসন কেন্দ্র গোল্ডেন লাইফ দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত। আভ্যন্তরীণ পরিবেশ খুব সুন্দর সাজানো গুছানো এবং চারপাশ খোলামেলা পরিবেশ। রোগীদের শারীরিক চেক আপের জন্য রয়েছেন একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যিনি রোগীদের মেডিসিন ও শারীরিক চেক আপের জন্য সার্বক্ষণিক সেবা প্রদান করে থাকেন। রোগীদের জন্য রয়েছে পৃথক বেড এবং পৃথক লকার, বড় জায়গা চলাফেরা করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। আছে বিনোদনের জন্য অনেক রকমের ইনডোর খেলার ব্যবস্থা। রয়েছে বড় হল রুম, যেখানে আসক্তজনিত সমস্যার বিষয় নিয়ে ক্লাস করানো হয় বা আসক্তজনিত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাছাড়া রয়েছে পারিবারিক কাউন্সিলিং এর সুবিধা, কি করে চিকিৎসা শেষ হওয়ার পর একজন মাদকাসক্ত ব্যক্তি সুস্থ জীবন পরিচালনা করতে পারে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।